নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পটলের তরকারি বানাবো, আর সেটা বানাবো কাঁঠাল বিচি দিয়ে। তাই কাঁঠাল বিচিগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর এরকম সরু সরু করে কেটে নিয়েছি, ঠিক এই রকমভাবে। দেখুন, এখানে আমি কাঁঠাল বিচি নিয়েছি এক বাটির মতন। তারপর আলু নিয়েছি মিডিয়াম সাইজের দুটা, আর নিয়েছি পটল। পটলগুলো এইভাবে কেটেছি আর হালকা হালকা খোসা রেখে দিয়েছি, সব খোসা ফেলিনি। এটা কাঁঠাল বিচি দিয়ে এই পটলের তরকারিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর আমি কিভাবে বানাই সেটা দেখি চলুন। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যারা দেখছেন তারা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন প্লিজ। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি কাঁঠাল বিচিগুলোকে সেদ্ধ করে নেব। তাই প্রেশারের মধ্যে আমি জল আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁঠালের বীজগুলো। এরপর আমি নুন দিয়ে দেবো একটু, আর জলটা কিন্তু খুবই কম দিয়েছি, একদম এক কাপের মতন। তারপর স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি 3টা সিটি দিয়ে নেব। কাঁঠাল বিচি প্রেসারে সিদ্ধ করতে দেওয়ার দরকার হয় না, কিন্তু আমারটা একটু শুকনো হয়ে গেছে বলে আমি 3টা সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে অন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি এ পটল আর আলুগুলোকে ভেজে নেবার জন্য। তার আগে পটল আর আলুর মধ্যে কিছুটা মশলা মিশিয়ে নিয়ে চলুন। প্রথমে আমি নুনটা মাখিয়ে দেব, তারপর হলুদ দিয়ে দেব, তারপর আলুর মধ্যেও কিছুটা হলুদ দিয়ে দেব, তারপর দিয়ে দেবো একটু গরম মশলা, এক চামচ গরম মশলা পুরোটাতে আমি ছড়িয়ে মাখিয়ে দেব।
তারপর একটু বেসন দিয়ে দেব, এতে কিন্তু পটল আলুটা খেতে ভালো হয়। রোজ রোজ একই রকম পটল রান্না করার থেকে একটু অন্যরকমভাবে পটলটা রান্না করলে বাড়ির সবাই খুব খুশি হয় আর নিজেকেও খুব ভালো লাগে খেতে। তাই এর মধ্যে একটু বেসন দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে পটলের গায়ে মাখিয়ে দেব। বেসন বা কলাই জাতীয় কোনো জিনিস দেখবেন তরকারি দিলে তার স্বাদটা খুব ভালো হয়। এখানে আমি কিছুটা শুকনো মশলা তৈরি করে নেব, তার জন্য জিরা নিয়ে নিচ্ছি 1 চামচ, ধনে 1 চামচ নিয়ে নেব, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। চাইলে শুকনো লঙ্কাটা পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন যদি ঝালটা বেশি খান। তারপর এখানে আমি 2 চামচ মৌরি নিয়ে নিচ্ছি। একটু মৌরির পরিমাণটা আমি আজকে একটু বেশি রাখছি। ভাজা মৌরি খেতে আমার তো খুব ভালো লাগে। কার কার ভাজা মৌরি খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন প্লিজ। এরপর আমি একটা হামালদিস্তায় এগুলোকে গুঁড়ো করে নেব। খুব মিহি মানে ধুলোর মতন গুঁড়ো করার দরকার নেই, একটু দানা দানা থাকলেই ভালো হয়। এরপর এখানে আমি 2 চামচ সর্ষের তেল নিয়ে নেব। এখন আমি পটল আর আলুকে ভাজবো, তাই একটু বেশি করে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে তারপর দিয়ে দিচ্ছি আলু। আলুকে আমি 2 মিনিট আগে প্রথমে ভেজে নেব, তারপর পটলটা দেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি লাইক দিতে ভুলে গেছেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন যদি আমার রেসিপিটা ভালো লাগে। এটা আমি 2 মিনিট আলুটাকে ভেজে নিয়েছি, তারপর নেড়ে দিচ্ছি। দেখুন একটু ভাজা হয়ে গেছে। এরপর একদিকে করে বাকি যে তেলটা আছে সেই তেলে আলু আর পটল একসাথে ভেজে নেব। তাহলে কী হবে, আলুটা সেদ্ধ হতে সময় লাগে। এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে আলু পটলকে ভেজে ভেজে তেলের মধ্যেই আমি সেদ্ধ করে নেব। এতে আলু পটলটা খেতে ভালো লাগবে। এরপর আমি ঢেকে দিচ্ছি, দিয়ে আলু পটলকে ভেজে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এদিকে চলুন যাই, কাঁঠাল বিচিগুলো ঠান্ডা হয়ে গেছে। এরপর দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এরপর এটা আমি একটা মিক্সি বলে নিয়ে নেব। তার আগে আমি দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদাকে আমি টুকরো টুকরো করে নিয়ে নিয়েছি। তারপর কাঁঠাল সেদ্ধ করে রাখা কাঁঠাল বীজটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু পেস্ট করে নেব।
এটা পেস্ট করে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। আর এই বাটাটা এরকম টাইট টাইট হলেই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা মশলাটা। আর দিয়ে দেবো একটু মুচমুচে হওয়ার জন্য আর বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ি আর 1 চামচ বেসন আর হলুদ দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। দেখুন সুন্দর করে মাখা হয়ে গেছে। ওদিকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর এইগুলো টিকিয়ার আকারে গড়ে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই কাঁঠাল বিচির বড়াগুলো কিন্তু শুধু ডাল ভাতের মধ্যেও খেতে খুব ভালো লাগে, কিংবা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়। এগুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব ধীরে ধীরে। সবগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। সবগুলোই আমি তুলে নিলাম। আর ফুলে কত বড় হয়েছে দেখুন, একদম গোল গোল চপের আকারে হয়ে গেছে। আর এদিকে আমি সামান্য তেল দিচ্ছি, চায়ের চামচের 1 চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এক বাটি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। এরপর নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুন দিয়ে পেঁয়াজটাকে আমি নরম করে নেব। দেখুন পেঁয়াজটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে 1 চামচ আদা আর রসুন ছেঁচা, মানে বাটা নয়, ছেঁচা, ওই হামালদিস্তায় আমি ছেঁচে নিয়েছি, দিয়ে দিলাম। তারপর একটু সামান্য জল দিয়ে একটু হলুদ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে।
দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, খুব সুন্দর হয়ে গেছে কষা। এরপর ভেজে রাখা আলু আর পটলটাকে দিয়ে আমি আরও ভালো করে মিশিয়ে তারপর জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু পটল আর আলু আমার কিছুটা সেদ্ধ হয়ে আছে, তাই এখানে আমি 1 কাপের মতন বা 2 কাপের মতন, যদি ঝোল রাখতে চান তাহলে 2 কাপ কি আরও বেশি দিতে পারেন। তারপর আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এই সময় আমি চেক করে নেব নুনটা আর মিষ্টিটা। মিষ্টি যদি প্রয়োজন হয় দিতে পারেন, আর নুনটাও দেখে নিতে হবে এই সময়। আর এদিকে দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি, কাঁঠাল বিচির বড়াগুলো দিয়ে আমি ঝোলের সঙ্গে ডুবিয়ে নিচ্ছি। খুব বেশি জোরে জোরে নাড়া চলবে না, তাহলে বড়াগুলো নরম তো ভেঙে যেতে পারে। তাই হালকা হাতে বড়াগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে বা গ্রেভির মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপর 1 মিনিট ফুটিয়ে আমি এটা ঢেকে দেবো। কাঁঠাল বিচি দিয়ে পটল আলুর তরকারিটা আমার হয়ে গেছে। এটা রাত্রের দিকে কিংবা দুপুরে ডিনারে বা লাঞ্চে যখনই ভালো লাগবে, মন যায়, তখন এভাবে বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে বা রুটির সাথে, দুটোর সাথেই।